দাঁড়া, তুই তো চিনিস না, আমি এলাম জগ্গু মুস্তান।
আমাকেও চিনিস না, আমি হলাম টাকলা মোস্তান।
তুই দাঁড়া, আমি এক্ষুনি আমার দল পালিয়ে আসতেছি। হ্যালো, হ্যাঁ, কালু নালু পালিয়ে চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, এখানে একটা ঝগড়া হয়ে গেছে।
আমাকে তো তুই চিনিস না, আমি হলাম টাকলা মোস্তান। আমিও এখনই এক সেকেন্ড দাঁড়া, আমি এখনই দল বলকে ফোন করে আসছি।
নিয়ে আয়।
হ্যালো, অমুক তমুক গামছা রমুক চলে আয়, এখানে একটা বিরাট ফাটাফাটি চলবে। ভাই ভাই জায়গাটার নাম কি?
উংলি বাড়ি।
ওপরে বাড়ি বাড্ডার সব বিরাট ফাটাফাটি হবে, চল আয় টক করে দল বল নিবে।
ইস রে, অনেকক্ষণ তো হয়ে গেল, আমার দল বল এখন আসতেছে না। আহ
আমারও মনে হয় কোনো সমস্যা হয়েছে।
আসেন ভাই আসেন, এখানে বসি। আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি তো শিব ব্যবসায়ী যাচ্ছিলাম। আপনি
আমি তো এইদিকে মাঠে শেষে এমনি যাচ্ছিলাম, দেখতে বুঝি।
আপনি কি কাজ করছিলেন?
এই এমনি মাঠে কৃষি কাজ করি এখানে। আপনি কি কাজ করেন?
আমি একটু মাস্টার মাস্টার করি, তা ওটাকে দিয়ে হয় না। মাত্র মাসে আড়াইশো টাকা করে আসে, একটা ছাত্র করে পরে লাভ হয়।
ও না, অনেকক্ষণ হয়ে গেল, আমার দল বল আসেনি। শোন, আজকে আমার দল বল আসেনি দেখি তুই বেঁচে গেলি।
তুই বেঁচে গেলি, তুইও তুইও।
হ্যাঁ, তুই বেঁচে গেলি।
হ্যাঁ, পরের দিন দেখা হবে ভাই।
আজকে যদি আমার দল বল আসতো না, তোকে মেরে তক্তা।